হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এক হাজার মুরগির খামার যদি আপনারা করতে চান, আমি লেয়ার মুরগির কথা বলছি, এক হাজার মুরগির লেয়ার খামার যদি আপনারা করতে চান, আপনাদের কিন্তু একটা বিগ অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট লাগবে। আর সেটা যদি আপনার হাতে ক্যাশ থাকে, নেক্সট দুই থেকে তিন মাস আপনি সেই ক্যাশটা আপনার কাছে ইউজ করতে পারবেন এই ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনি শুরু করতে পারবেন। তাছাড়া আপনি যদি কোথা থেকে লোন নিয়ে শুরু করতে চান, তাহলে কিন্তু সেটা আসলে আপনার উপরে একটা প্রেশার হয়ে যাবে। প্রেশারটা এরকম হবে যে লোনের টাকাও আপনাকে এক বছরের মধ্যে শোধ করতে হবে, সাথে সাথে যে বিগ একটা ইনভেস্টমেন্ট আপনি এখানে করলেন সেটাও কিন্তু আপনাকে এক থেকে দুই বছরের মধ্যে এর যে রিটার্নটা, এক থেকে দুই বছর, মিনিমাম দুই বছর লাগবে রিটার্নটা আসতে প্রথম অবস্থায়, যদি প্রাইমারিলি একটা ঘর করেন। তো আমি বলি তাহলে যে আপনারা যদি একটা লেয়ার খামার করতে চান, এক হাজার মুরগি দিয়ে যদি আপনারা শুরু করতে চান, তাহলে মিনিমাম তেরো থেকে চোদ্দো লাখ টাকা আপনাদের ইনভেস্টমেন্ট কিন্তু লাগবেই। তো এইটা মাথায় রেখে আপনারা কাজ শুরু করুন, দেখবেন ভালো হবে, সুস্থ, অনেকটাই এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।